Aporuptv online.
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে রেলওয়ে শ্রমিক দলের উদ্যোগে শুকরানা সমাবেশ ও বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার চট্টগ্রাম নগরীর পাহাড়তলী rail school workshop gate থেকে বিজয় মিছিলটি শুরু হয়ে রেলওয়ে বিভিন্ন কারখানার সড়ক প্রদর্শন করে পাহাড়তলী রেলওয়ে ওয়ার্কশপ অফিসে গিয়ে শেষ হয়। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক দল ও কর্মচারী দলের নেতৃবৃন্দরা। উক্ত বিজয় র্যালিটির নেতৃত্ব দেন রেলওয়ে শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এম আর মঞ্জু ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির কর্মকর্তারা। আরও উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন, সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিক,
মহিলা সম্পাদিকা মনোয়ারা বেগম, চট্টগ্রাম বিভাগীয় সমন্বয় মোহাম্মদ জিয়াউর রহমান, মনির আহমদ, এনামুল হক, মহিলা শ্রমিক দলের নেতৃবৃন্দরা সহ আরও অনেকে। রেলওয়ে কেন্দ্রীয় শ্রমিক দল নেতা এম আর মঞ্জু আরও বলেন, গত বছর এই দিনে ছাত্র, শ্রমিক, জনতার আন্দোলনে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বাংলাদেশ। তিনি আরও বলেন, হাসিনা বিরোধী আন্দোলনে সবচাইতে বেশি নিহত হয়েছেন শ্রমিকরা। অতীতে আন্দোলন সংগ্রামে শ্রমিকদের ভূমিকা বিরল। তাই বর্তমান ও আগামী সরকার শ্রমিকবান্ধব সরকার হবে, এমনটি আশা করছি আমরা।
এবং পে কমিশন বিভিন্ন দাবি দাওয়া পূরণে আশাবাদী এই শ্রমিক নেতা।
একদম শৃঙ্খলা করে ঢুকান সব দিন।
গত বছরের এই মাসে ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। সারা বাংলাদেশ অংশগ্রহণ করেছিল। সারা বাংলাদেশের মানুষের যে উচ্ছ্বাস, এই প্রথম বর্ষপূর্তিতে আমরা শ্রমিকরাও যে সেখানে আছি, এই আন্দোলনে ছিলাম, বিগত সময় রাজপথে ছিলাম। সুতরাং আমাদের মধ্যেও এই যে শুকরিয়া, আমরা সে কারণে আজকের এই সমাবেশটা হচ্ছে শুকরানা সমাবেশ এবং বিজয় র্যালি।
এখানে আমরা বলতে চাচ্ছি যে গণ আকাঙ্ক্ষা নিয়ে, গণমানুষের যে প্রত্যাশা নিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসন পতন হয়েছিল, সেই স্বৈর শাসনের মাধ্যমে আমরা নিশ্চিতভাবে আশা করব, আশা করতে চাই আগামী দিনের সরকার যিনি হবেন এবং যারা এখন আছেন অন্তর্বর্তীকালীন, তাদের সকল পলিসি হবে শ্রমিক বান্ধব। কারণ এই সংগ্রামে শ্রমিকদের সংখ্যাই সবচেয়ে বেশি যারা প্রাণ দিয়েছে, আহত যারা হয়েছে, যদিও বিভিন্ন কারণে শ্রমিকদের নাম সেভাবে ফোকাস হচ্ছে না, আমরা এই জন্য দুঃখিত না, আমরা ত্যাগেই বিশ্বাসী। শ্রমিক শ্রেণীর সৃষ্টি হয়েছে ত্যাগের জন্য। তারা ত্যাগ করে, তারা প্রতিষ্ঠা করে, তারা বিনির্মাণ করে জনগণের, রাষ্ট্রের তথা সাধারণ মানুষের সুবিধার জন্য। তবে আমরা চাই যে শ্রমিকের যে আইনানুগ অধিকার, এগুলো যেন নিশ্চিত থাকে। রেলের বিভিন্ন সমস্যা, বিশেষ করে নিয়োগ বিধি, প্রমোশন জটিলতা এবং অন্যান্য যে ওয়েলফেয়ার ফ্যাসিলিটিসের সমস্যা আছে, সেগুলো দূর করা হোক। এবং এই সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ফ্যাসিবাদ 10-12 বছরের মধ্যে কোনো পে কমিশন দেয় নাই। ফলে দ্রব্যমূল্যের সাথে আজকে শ্রমিক কর্মচারীরা বাজারে খাপ খাওয়াইতে পারছে না, আপনারা জানেন। আমরা আশা করব যে কমিশন গঠন করা হয়েছে, কমিশন আগামী এক মাসের মধ্যে রিপোর্ট দিয়ে বাজার দরের সাথে সঙ্গতিপূর্ণ একটা পে কমিশন ঘোষণা করুক। আমরা শ্রমিকরা ইনশাআল্লাহ বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, তার পক্ষে আমরা আছি। গণপ্রত্যাশার আলোকে একটি সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, এই প্রত্যাশাই আমরা করি। এবং এই প্রত্যাশায় রেল শ্রমিকদেরকে উজ্জীবিত করার জন্য এবং তাদেরকে শুভেচ্ছা জানার জন্য যারা বিগত 18 বছর ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের সাথে ছিল, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি আমার
হয়েছে। সারা বাংলাদেশের মানুষ তাকিয়েছিল এই স্বৈরাচারী সরকার কখন এই দেশ থেকে পালিয়ে যাবে। ঠিকই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশ থেকে পালিয়ে চলে গেছে। তারই সুরক্ষার প্রেক্ষিতে সারা বাংলাদেশের আজকে এই দিনে রেলওয়ে শ্রমিক দল এমআর মঞ্জু ভাইয়ের নেতৃত্বে বিশাল আনন্দ মিছিলের আয়োজন করেছে। এই জন্য আমি সকল নেতৃবৃন্দকে, চট্টগ্রামস্থ সকল শাখার নেতৃবৃন্দদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা জানেন এই দেশের স্বৈরাচারী সরকার যে 26 বছর এদেশকে লুটে পুড়ে খেয়েছে, তার প্রতিফলে মানুষ জেগে উঠেছে। এদেশের মানুষ আনন্দের সাথে মিছিল করছে, আনন্দের সাথে শ্বাস নিঃশ্বাস ত্যাগ করছে। ধন্যবাদ সবাইকে।
Aporuptv online.